মালদায় ধরা পড়ল ১১ মহিলা পকেটমার। মেলায় লক্ষাধিক ভক্তের সমাগম, আর এই সুযোগে পরপর পকেটমারি, নিমেষেই উধাও ব্যাগ মোবাইল। অভিযোগ পেয়ে ময়দানে নেমে পাকড়াও ১১ জন মহিলা। এরা প্রত্যেকেই আসানসোল, বিহার এবং ঝাড়খণ্ডের বাসিন্দা। আজ তাদের মালদা জেলা আদালতে পেশ করেছে ইংরেজবাজার থানার পুলিশ। উল্লেখ্য, গতকাল থেকে ইংরেজবাজারের পিয়াসবাড়িতে শুরু হয়েছে ঐতিহাসিক রামকেলি মেলা। বিভিন্ন রাজ্য এবং দেশের বিভিন্ন প্রান্ত থেকে বহু ভক্তের সমাগম হয়েছে। আর এই সুযোগে পকেটমারি করতে গিয়ে ইংরেজবাজার থানার পুলিশের হাতে ধরা পড়েছে এই ১১ জন মহিলা বলে জানা গেছে।
এদিকে হ্যালো, হ্যালো, এই কেউ লাইন ভাঙবেন না বলে দিলাম।
চলো, ছেলেগুলো রাখ। চলো, চলো, চলো,
লাইন ধরে চলো, লাইন ধরে। আস্তে আস্তে আস্তে। ঠিক আছে, কোনো ব্যাপার না, চলো, ঠিক আছে। ও, আমি ইউটিউবে কাম করছিলাম তো।
লাইন করে, লাইন করে।
চলো, আগে চলো, আগে চলো, আগে চলো।
রামকেলি কি করছিল মেলা?